ওকে আপু, ধন্যবাদ, ধন্যবাদ আপু। ওকে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই। ওকে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ তিনই ফেব্রুয়ারি রোজ সোমবার। আমার অফিস ছুটির পর আমি চলে আসি ঠিক অনন্যায়। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার অফিস ছুটি ছয়টা পনেরোতে। ঠিক অফিস ছুটির পর আমি চলে আসি অনন্যায়। অনন্যা আসার পর ঠিক পঁয়তাল্লিশ মিনিট চলে যায়, কোনো যাত্রী পায় না। তারপর একটা আপু আসে, এই আপুটা যাবে পল্টন, নয়া পল্টন। তো আপুটা থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু আপুটা দুইশো টাকার উপরে এক টাকাও দেবে না। আর আমি জানি আপুটা দুইশো টাকা যায়, এর আগেও আমি আপুটাকে একবার নিয়ে গেছিলাম। তো যেহেতু অলরেডি পঁয়তাল্লিশ মিনিট এখানে চলে গেছে, তো আর এখানে লেট না করে আপুটাকে নিয়ে যাচ্ছি এখন দুইশো টাকায় পল্টন। আর হ্যাঁ, আপনারা যারা ride-sharing ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন যাই, আপুটাকে নামায় নামায় তারপর আবার কথা বলি।
খুলে ফেলছেন? ওকে আপু, ধন্যবাদ, ধন্যবাদ আপু।
এই আপুকে নিয়ে গুলশান দুই গুলশান এক হয়ে সোজা চলে আসি হাতিরঝিল দিয়ে নয়াপল্টন। অনন্যা থেকে নয়াপল্টনের দূরত্ব হইল পুরোপুরি তেরো কিলো রাস্তা। আর এই তেরো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে পুরোপুরি একটা ঘন্টা। মানে অলরেডি আমি সাতটা দিকে ওনাকে নিয়ে বের হয়েছিলাম, আর এখন বাজে আটটা। তো এখন ওই পাশে যাই, যাই দাঁড়াই দেখি কখন আবার যাত্রী পাই। আর আমার ওই পাশে যাওয়ার কারণ একটাই, কারণ আমি যদি এই পাশে থাকি, কারণ এই দিক থেকে আসবে সাইদাবাদ যাত্রাবাড়ি, আর ওইদিকে আমার যাওয়ার ইচ্ছা নাই। তো আমি রাস্তা মানে ইউটার্ন নিয়ে আমি ওই পাশে গিয়ে দাঁড়াবো, দেখি যে কখন যাত্রী পাই।
নেন ভাই, আমি লাগাই দিই।
ভাইরে ভাই, রাইড শেয়ার মানে এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। আপুকে নামাইছিলাম আটটা দিকে, আর এখন বাজে অলরেডি নয়টা পাঁচ। তার মানে আমি একটা ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিট এখানে বসেছিলাম, মানে কোনো যাত্রী পাইতেছিলাম না। একটা যাত্রী যাওয়া আসছিল উত্তরা হাউস বিল্ডিং, তো ওনার থেকে ভাড়া চাইছিলাম তিনশো পঞ্চাশ টাকা, উনি আমাকে তিনশো টাকা বলেছিল, যায় নাই। যাই হোক, এক ঘন্টা পরে ভাইয়াটা আসে। এই ভাইয়াটা যাবে বসুন্ধরা পান্থপথ, মানে বসুন্ধরা সামনেই নামবে। তো ভাইয়া থেকে ভাড়া চাইলাম দেড়শো টাকা, কিন্তু উনি দেড়শো টাকা দিবে না, এই ভদ্রলোক আমাকে একশো বিশ টাকা দিবে। যাই হোক, অলরেডি এখানে এক ঘন্টা বসেছিলাম, তো একশো বিশ টাকা নিয়ে এখন যাচ্ছি পান্থপথ বসুন্ধরা শপিং মলের সামনে।
হ্যাঁ, এদিকে দিয়ে দিয়ে করেন, আমি খুলে দিই।
Bashundhara shopping mall. ওকে ভাই, ধন্যবাদ।
এই ভাইয়াকে নিয়ে পরিবাগ হয়ে বাংলা মোটর সামনে দিয়ে সোজা চলে আসলাম বসুন্ধরার সামনে। আর নয়াপল্টন থেকে বসুন্ধরার দূরত্ব হইল চার কিলো রাস্তা। এই চার কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে বিশ মিনিট। পার কিলো এখানে আমার পঁচিশ টাকা করে, তিরিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে পান্থপথ যাই, পান্থপথ যাই ওখানে দাঁড়াই, দেখি কি অবস্থা, কখন যাত্রী পাই বা কোন দিকে যাত্রী পাই। ভাইরে ভাই, কপালে নাই ঘি, খটখটাইলে হবে কি। ওই যাত্রীকে নামায়া আমি পান্থপথ প্রায় দশটা পর্যন্ত বসি, দশটা পাঁচ পর্যন্ত বসি, কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপর ওইখান থেকে আমি কারণ বাজার আসি। কারণ বাজার আইসা দশটা পঁয়ত্রিশ পর্যন্ত ওইখানে বসি। তারপর একটা যাত্রী আসছে, এই যাত্রী যাবে মিরপুর ভাসানটেক বাজার। আর অলরেডি এখানে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। অন্য কোথাও যাওয়ার মন মানসিকতা বা ইচ্ছা আমার কোনোটাই আমার নাই। তো যেহেতু আমার বাসা মিরপুর, তো এই ভাইয়াটাকে নিয়ে আমি এখন যাচ্ছি ভাসানটেক। আর হ্যাঁ, এই ভাইয়ার সাথে ভাড়া চুক্তি হয়েছে আমার একশো পঞ্চাশ টাকা। তো যাই যাই ওনাকে নামাই, নামায় আজকের হিসাবটা দিয়ে দিই, কারণ আজকের হিসাবটা খুবই সহজ, বেশিক্ষণ লাগবে না।
হুম, এদিকে ঘুরুন, আমি খুলে দিই। ওকে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই ভাইয়াকে নিয়ে ফার্ম গেট হয়ে মহাখালী হয়ে শনি ক্লাব দিয়ে মিরপুর চোদ্দো দিয়ে সোজা চলে আসলাম ভাসানটেক। কারণ বাজার থেকে ভাসানটেকের দূরত্ব হইল নয় কিলো রাস্তা। আর এই নয় কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম একশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে পনেরো টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, তাও ভালো যে আমি মিরপুরে আসছি। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করলাম। প্রথম তেরো কিলো পাইলাম দুইশো টাকা, পরের চার কিলো পাইলাম একশো বিশ টাকা, আর এই লাস্টের নয় কিলো পাইলাম একশো পঞ্চাশ টাকা। এই হলো মোটমাট চারশো সত্তর টাকা। যাক আলহামদুলিল্লাহ। আর এই চারশো সত্তর টাকা গিয়ে আজকে আমার রোডে থাকতে হয়েছে চার ঘন্টা চল্লিশ মিনিট, আর বাইক চালাইছি প্রায় এখানে ছাব্বিশ কিলো। তো ছাব্বিশ কিলোর টাকা যদি মাইনাস করেন তাহলে এখানে আপনি হাফ লিটার তেলের টাকা মাইনাস করতে পারেন, কারণ আপনারা জানেন যে আমার পার লিটার পঁয়তাল্লিশ প্লাস যায়। তো এখানে যদি সত্তর টাকার তেলের টাকা মাইনাস করেন তাহলে আজকের ইনকাম টিকতেছে আমার চারশো টাকা। যাক আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করতেছে। আর ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। তো পরবর্তী জানি আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।